আপনার যে কোনো অ্যাক্সিডেন্ট হোক, শীতকাল হোক গরমকাল হোক, আপনি অ্যাক্সিডেন্টের পরে আপনি যদি দুই ধরনের, একটা হচ্ছে আবারও বলতেছি ক্লোজ ফ্র্যাকচার হয় বা ওপেন ফ্র্যাকচার হয়। তো ক্লোজ ফ্র্যাকচার হোক আর ওপেন ফ্র্যাকচারই হোক, আপনি প্রথম ইয়ে হচ্ছে যে ব্লিডিং যেখানে হচ্ছে ওইখানে আপনি কম্প্রেশন কম্প্রেশন ব্যান্ডেজ টাইপের, মানে আপনি কিছু পাইলেন না, হাত দিয়ে চাপ দিয়ে ধরবেন ব্লিডিংটা না হোক। তারপরে ওই পার্টটাকে আপনি এলিভেট করে দেবেন। এলিভেট মানে উঁচু করে রাখবেন, আপনি নিচু করলে ব্লিডিং বেশি হবে। আপনি মনে করেন হাত হইলো হাত এভাবে দিয়ে রাখলেন, পা হইলো পা বালিশের উপরে দিয়ে রাখলেন, দিয়ে ও ওভার চাপ দেওয়া যাবে না, জাস্ট ব্লিডিং বন্ধ হওয়া পর্যন্ত চাপ দিয়ে রাখতে হবে। এবং এটা এই অবস্থায় দীর্ঘক্ষণ রাখা যায় না, তাকে ইমিডিয়েট এক্স রে করতে হবে, টিটেনাসের ইনজেকশন দিতে হবে, মানে টিটেনাস টক্সয়েড বা টিআইজি দিতে হবে, এবং আপনার অ্যাজ সুন অ্যাজ পসিবল তাকে হাসপাতালে ট্রান্সফার করতে হবে। এটা লোকালি ম্যানেজ করা যাবে না, কারণ প্রাইমারি ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ।